bnp মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে তৎপরতা শুরু করেছে, অকল্পনীয় তৎপরতা। bnp এতটা নিচে নামবে, এতটা শক্তিশালী ভারতের সালসা খাবে, সত্যি আনইমাজিনেবল। জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল এত নিচে নামবে, এত ঘৃণ্য তৎপরতা চালাবে, এত নিকৃষ্ট হবে, কেউ স্বপ্ন কল্পনা করেনি। আমরা কোন bnp দেখছি আর এতদিন কোন bnp দেখেছি? ভারত বিভিন্ন কার্ড দেয় খেলতে, সব কার্ড তো আওয়ামী লীগও খেলেনি। আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, হাসিনা তো নিঃস্বার্থ ভারতের দালাল ছিল, ভারতের বিবাহিত স্ত্রীর মতো, দাসীর মতো ব্যবহৃত হতো। কিন্তু তারপরও অনেক ক্ষেত্রে কিছু অপশন হাসিনার সামনে থাকতো, এটা থেকে চুজ করতো যে না, আমি এটা নিব না, এটা আমি এইভাবে ওদেরকে মারবো না, তোমাদের কথা মতো এইভাবে মারবো। মানে দাসীর মধ্যে একটু দাসীদের সর্দার থাকে না, এরকম মিনিমাম আত্মসম্মান হাসিনার ছিল। কিন্তু বিএনপির সেটাও নাই, নোংরা দালাল ভারতের, যা বলে সেটা, যে কার্ড দিয়ে দেয় ওই কার্ড খেলে, মিনিমাম বাস বিচার বিএনপির মধ্যে নাই। প্রফেসর younus নাকি ক্যাথলিক খ্রিস্টান হয়েছিলেন, এখনো নাকি তিনি মুসলমান ধর্মে ফিরে এসেছেন কিনা এটা শিওর না, এর মানে তিনি খ্রিস্টান। আপনি চিন্তা করেন যে ইউনূসের বিরুদ্ধে বলার নানান জায়গা আছে বা নানান কিছু বলা যায়, কিন্তু এই ধর্মীয় কার্ড যে younus খ্রিস্টান হয়ে গিয়েছিলেন, এই নোংরা মিথ্যা কথা, এই নির্লজ্জ মিথ্যা কথা bnp প্রফেসর ইউনূসের বিরুদ্ধে ছড়াচ্ছে। কে ছড়াচ্ছে? বিএনপির কোনো পাগল ছাগল নেতা নয়, যদি ওটা আরেকটা পাগল ছাগল, বরকতুল্লাহ bulu, ভারতের মাল, রয়ের খাস দালাল, টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড দালাল, রয়ের প্রেসক্রিপশন ছাড়া কথা বলেন না। এবং মজার বিষয় খেয়াল করছেন যে bnp নেতারা ইদানিং রয়ের দালাল এটাকে হালকা করার চেষ্টা করছে, এজন্য নানান ফেসবুকে বিভিন্ন এক্সাম্পল দিচ্ছে এবং মিম বানাচ্ছে যে রয়ের দালাল, মানে রয়ের দালাল এটা এখন কথার কথা, এটাকে নর্মালাইজ করার চেষ্টা করছে। আপনারা যতই নর্মালাইজ করার চেষ্টা করছেন, কে রয়ের দালাল এটা pinaki ভট্টাচার্য হাতে নাতে প্রমাণ করে দিচ্ছেন এবং জনগণ বিশ্বাস করছে। তো pinaki এক একজনকে ধরে একদম সাইজ করে দেয়, দেখেছেন না? বিএনপির নিজস্ব লোক পররাষ্ট্র সচিব জসিমকে ধরেছে, একদম নাই করে দিয়েছে। আবার মির্জা আব্বাসকে যে একদম নাই করে দিয়েছে, সালাউদ্দিন আহমেদকে যে খেয়ে দিয়েছে, এটা বুঝবে যখন নির্বাচনে দাঁড়াবে। তাদের এই আকামগুলো এগুলো মানুষের ঘরে ঘরে লিফলেটের মতো ফেসবুকে ফেসবুকে থাকবে। ভোট যখন হবে সুষ্ঠু তখন বুঝবেন যে মজা কাকে বলে, যে pinaki কোন জায়গায় হাত দিয়েছেন। এখন বুঝবেন না, এখন তো ভোট নাই, এখন জনগণ গালাগালি করলে এটা আপনাদের কানে যাবে না। তাই বরকতুল্লাহ বুলুকেও খেয়ে দিয়েছেন এবং সামনে দিবেন, আরো অনেক কিছু বের হবে, অনেক তথ্য উপাত্ত রেডি আছে, সবগুলো বাজার এখন ছাড়া হবে না, নির্বাচনের আগে ছাড়া হবে।
তো দর্শক, এই বরকতুল্লাহ bulu এর মাথায় সমস্যা আছে, এটা যখন তিনি বলেছিলেন কিছুদিন পর পর আইসিইউতে যান, এর মানে বিভিন্ন ইনজেকশন টিনজেকশনে ব্রেইন কাজ করে না। কি বলেছিলেন? তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে, অজু করে তারেক রহমানের নাম নিতে, পরবর্তীতে ক্ষমা চেয়েছেন জনগণের প্যাদানি খেয়ে। এই bulu বলছেন যে প্রফেসর younus নাকি খ্রিস্টান হয়ে গিয়েছিলেন। তো এখন আবার বলছেন যে প্রফেসর younus খ্রিস্টান হয়ে গিয়েছিল, তা আল্লাহর ওলি ডাক্তার শফিকুর রহমান, আপনারা জিজ্ঞেস করেন যে আপনি কি মুসলমান হয়েছেন? মানে এই কথা বলে ডাক্তার শফিকুর রহমানকেও অপমান করা হয়েছে। মানে ডাক্তার শফিকুর রহমানও ভালো না, আপনারা তো সাজেন আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞেস করেন ইউনূসকে, এই এরকম একটা ভাব। আচ্ছা, প্রফেসর younus, আমি প্রথমে বলিনি যেটা একদম নির্লজ্জ মিথ্যাচার, কোনো প্রমাণ নেই, এরকম কোনো ঘটনা ঘটেনি। আর প্রফেসর younus যে মুসলিম, এটা তো প্রকাশ্যে দেখছেন, যিনি টুপি মাথায় দেন, মাঝে মাঝে নামাজ পড়েন, ঈদের নামাজ পড়েন, খ্রিস্টান হলে এটা করেন? আর দ্বিতীয় কথা হচ্ছে তার এনআইডিতে মুসলিম লেখা, বা এনআইডিতে তো এরকম লেখা থাকে, মানে তার যত আইডেন্টিটি বা তার যে সিভি সব জায়গায় মুসলিম লেখা, তিনি নিজেকে মুসলিম হিসেবে প্রমাণ করেন বা প্রচার করেন। তিনি জীবনে কোনো খ্রিস্টান গির্জায় ইবাদত করতে গিয়েছেন এরকম কোনো প্রমাণ নেই। তো একজন মানুষের ধর্ম পরিচয় যাচাই করার জন্য যে বাহ্যিক প্রমাণগুলো সব তো আমাদের কাছে দৃশ্যমান, এতে তো আর জুলকারনাইন সায়েরের কথিত তদন্ত দরকার হয় না যে ডক্টর younus মুসলিম না খ্রিস্টান এটা প্রমাণ করতে। তিনি টুপি পরেন, মসজিদে যান, নামাজ পড়েন, কোনোদিন খ্রিস্টানদের কোনো উপাসনালয় যান না, জাস্ট শেষ, সেখানে তিনি মুসলিম। এরপরে এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যায়? কত নোংরা খেলা, ধর্মীয় পরিচয় নিয়ে এভাবে প্রোপাগান্ডা চালানো, এটা কত নিকৃষ্ট আপনি জানেন? এর হুকুম কি আমি বলবো? প্রফেসর younus মুসলিম কিনা এটা সন্দেহ করছেন, মানে কি? প্রফেসর younus যদি মুসলিম থেকে খ্রিস্টান হয়ে থাকেন তাহলে তিনি কিন্তু মুরতাদ, আর মুরতাদের হুকুম শরীয়তের পরিভাষায় তাকে হত্যা করতে হবে। বেশিরভাগ ওলামা ইকরাম এটাই বলেন। তাহলে ডক্টর ইউনূসের হুকুম কি ইসলামপন্থীদের কাছে, বুঝতে পারছেন? এইভাবে bnp উপস্থাপন করছে। আর একটা ফতোয়া বলি, যদি প্রফেসর younus খ্রিস্টান না হয়ে থাকেন তাহলে বরকতুল্লাহ bulu তিনি কাফের। কারণ কি? কারণ হচ্ছে যদি কাউকে কেউ তাকফির করে, মুসলমান ধর্ম থেকে বের করে দেয়, সে আসলে যদি সেটা না হয় তাহলে সে যেটা বলেছে, যেটা অপবাদ দিয়েছে ওইটা সে। তাহলে এই প্রফেসর ইউনূসের বিরুদ্ধে যে অপবাদ বরকতুল্লাহ bulu দিয়েছে, ওটা বরকতুল্লাহ বুলুর উপর বর্তায়। বুঝতে পারছেন কত বড় অপরাধ করেছে? এদের এলেম আছে? এই যে বরকতুল্লাহ bulu, এই যে অশিক্ষিত মূর্খগুলো কোথায় পড়াশোনা করেছে? কারণ অনেকের সাথে তো ভাব নেন যে আমি অমুক বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ভাই এই ভাব তো আমাদের সাথে নেওয়া যাবে না, কারণ আমরা যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি যে রেজাল্ট, ওটা আপনার 14 গোষ্ঠীর মধ্যে কারো নাই। এবং আমাদের কোরআন হাদিসের এই লাইনের যে সার্টিফিকেট আছে, এটাও আপনারা কখনো চ্যালেঞ্জ করতে পারবেন না। আপনি বুঝেন ইসলামের কিছু? আপনাকে যদি ইসলাম সম্পর্কে 5টা প্রশ্ন করে একটার উত্তর দিতে পারবেন আপনি?
এই ইন্ডিয়ান মাল। তো প্রফেসর younusকে বলছেন যে ক্যাথলিক খ্রিস্টান হয়ে গিয়েছিল মনিকার মাকে বিয়ে করার সময়, অমুক তমুক নানান কিছু হাবিজাবি, সব মিথ্যা কথা, কোনো প্রমাণ নেই। আচ্ছা, যদি এটা হয়ে থাকে এর মানে কি আপনাদের দৃষ্টিতে কি যে এটা একটা বড় অপরাধ, যে একে মানা যায় না, হুজুররা ধরেন তাকে, মানে এটা কেন বলছে? এর কারণ স্পষ্ট যে দেখেছে যে ইসলামপন্থীরা সবাই প্রফেসর younusকে ডিফেন্ড করছেন এবং ইসলামপন্থীরা দোয়া করছেন যে younus জীবিত থাকতে যেন কোনো নির্বাচন না হয়, এবং ইসলামপন্থীরা সমাবেশের ডাক দিয়েছেন 21 তারিখ এবং 28 তারিখ এই ডক্টর younusের পক্ষে, এবং দোয়া করছেন সবাই। এবং আমাদের বিশ্লেষণ যে আল্লাহ রাব্বুল আলামিন ডক্টর younusকে কবুল করেছেন, যে younusকে সবাই হাসিনা সুদখোর বলতো, কি নোংরা ভাষায় হাসিনা গালাগালি করতো, হাসিনা যেরকম ইন্ডিয়ান ন্যারেটিভ দিয়ে younusকে গালাগালি করতো, সেম ইন্ডিয়ান ন্যারেটিভ দিয়ে এখন বরকতুল্লাহ buluরা গালাগালি করছে, কোনো পার্থক্য নেই। হাসিনার buluদের মধ্যে কোনো পার্থক্য নেই, একদম নোংরা মাল দুইটাই। I repeat, Hasina এবং buluদের মধ্যে কোনো পার্থক্য নেই, সেম ন্যারেটিভ ইউজ করছে, সেম ভাবে ডক্টর younusকে গালি দিচ্ছে, একদম হাসিনা সুদখোর বলতো, জাহান্নামী বলতো, এই সেম কথাগুলো বলছে। এগুলো ইসলামপন্থীদের খেপিয়ে দেওয়ার জন্য, যেহেতু ইসলামপন্থীরা এখন তার পক্ষে দাঁড়িয়েছে, এটা যে কেউ বুঝে, কিন্তু কেউ বিশ্বাস করে না। pinaki Bhattacharya এটা নিয়ে আলোচনা করেছেন, ডিটেলস আলোচনা করেছেন, যেটা মিথ্যা কথা। কেন, কিভাবে বলছেন, ইন্ডিয়া কিভাবে শিখিয়ে দিয়েছে এই রয়ের মাল বরকতুল্লাহ buluকে, কেউ কল্পনা করেছেন? সবাই অবাক যে ডক্টর younusের বিরুদ্ধে বলবে বলবে তাকে খ্রিস্টান বানিয়ে দিবে। আচ্ছা, তিনি যদি খ্রিস্টান যখন প্রধান উপদেষ্টা হয়েছেন, এতদিন যে তারেক রহমান বলেছে তাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, আপনি 18 কোটি মানুষের younus, আমরা আপনার পাশে। এই যে সালাউদ্দিন আহমেদ যে হুজুর হুজুর করে আসলো 2 দিন আগে, যে এতদিন কেন বলেন নাই যে প্রফেসর younus খ্রিস্টান হয়ে গিয়েছিলেন? আচ্ছা, যদি এটা সত্যই হয়ে থাকে buluর বক্তব্য, তাহলে বিএনপির অন্য নেতারা কেন বলেন না? হয় buluকে লাঠি দিয়ে বের করে দিতে হবে, buluকে কান ধরে উঠবাস করাতে হবে এই ভয়ানক মিথ্যাচার করার জন্য, নাকি bnp, টোটাল বিএনপিকে দায়িত্ব নিতে হবে যে না, আমরা খ্রিস্টান মনে করি, তারপরে আমরা লাগবো। এত বড় কথা আমাদের রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে, সরকার প্রধানের বিরুদ্ধে, হেড অফ the স্টেটের বিরুদ্ধে, এক্সিকিউটিভ চিফের বিরুদ্ধে, এটা কঠিন শাস্তির যোগ্য অপরাধ। অবশ্য pinaki ভট্টাচার্য পাল্টা জবাব দিয়ে ভিডিও বানিয়ে এই buluকে পাগলা এবং রয়ের দালাল প্রমাণ করে দিয়েছেন।